হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো নগদ অ্যাপ থেকে সেন্ড মানি করে টাকা পাঠানোর নিয়ম। প্রথমে আপনার মোবাইলের নগদ অ্যাপটি ওপেন করুন। এখন আপনার নগদের যে গোপন পিনকোডটি রয়েছে সেই পিনকোডটি এখানে টাইপ করুন। এরপর নিচে লগ ইন এই অপশনে ক্লিক করুন। এখন প্রথমে আপনার নগদের ব্যালেন্সটি জেনে নিন, আর ব্যালেন্স জানার জন্য ট্যাপ ফর ব্যালেন্স এই অপশনে ক্লিক করুন। ব্যালেন্স জানা হয়ে গেলে এখন আপনি সেন্ড মানি করার জন্য নিচে সেন্ড মানি এই অপশনের উপরে ক্লিক করুন। এখন আপনি যে নগদ নাম্বারে সেন্ড মানি করবেন সেই নাম্বারটি এখানে সঠিকভাবে টাইপ করুন। নাম্বারটি ভালো করে চেক করে দেখুন। নাম্বারটি সঠিকভাবে টাইপ করা হয়ে গেলে এরপর ডান পাশে এই আইকনের উপরে ক্লিক করুন। এখন আপনি এই নগদ নাম্বারে যত টাকা সেন্ড মানি করবেন ঠিক টাকার পরিমাণটি এখানে লিখুন। টাকার পরিমাণটি লেখা হয়ে গেলে নিচে নেক্সট বাটনটি এই বাটনের উপরে ক্লিক করুন। এখন স্ক্রিনে এখানে দুইটি অপশন দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে অ্যামাউন্ট, একটি হচ্ছে চার্জ। অর্থাৎ আপনি সেন্ড মানি করলে প্রতি সেন্ড মানিতে আপনার চার্জ 5 টাকা কেটে নেবে। আর এখানে অ্যামাউন্ট হচ্ছে আপনি যত টাকা পাঠাচ্ছেন ঠিক সেই অ্যামাউন্টটি কিন্তু এখানে দেখাবে। এরপর নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন রেফারেন্স, এই রেফারেন্স এর জায়গায় আপনার নাম অথবা যে কোনো একটি নাম অথবা যে কোনো একটি আপনি সংখ্যা দিতে পারেন। রেফারেন্স নাম্বারটি দেওয়া হয়ে গেলে এরপর নিচে পিন কোডটি দিন, অর্থাৎ আপনার নগদের যে গোপন পিন কোডটি রয়েছে সেই পিন কোডটি এখানে টাইপ করুন। পিন কোডটি দেওয়া হয়ে গেলে এরপর নিচে নেক্সট এই বাটনে ক্লিক করুন। এরপর স্ক্রিনে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখন আপনি আবার রিভিউ করে দেখুন যে আপনার অ্যামাউন্টটি ঠিক আছে কিনা, অথবা আপনার উপরে যে নগদ নাম্বারটি রয়েছে অর্থাৎ যে নাম্বারে আপনি টাকা পাঠাচ্ছেন সেই নাম্বারটি এখানে ঠিক আছে কিনা। সব ঠিকঠাক থাকলে এরপর নিচে tap and hold to confirm এই বাটনে কিছুক্ষণ চেপে রাখুন। এখানে দেখতে পাচ্ছেন সেন্ড মানি সাকসেসফুল, অর্থাৎ এই নগদ নাম্বারে কিন্তু সাকসেসফুলভাবে টাকাটি কিন্তু সেন্ড হয়ে গিয়েছে। এখানে ট্রানজেকশন আইডি রয়েছে, অ্যামাউন্ট 515 টাকা আমি পাঠিয়েছি, চার্জ 5 টাকা কেটেছে, এরপর টোটাল এখানে 520 টাকা এবং আপনি কোন টাইমে কত সময়ে আপনি পাঠিয়েছেন সেখানে কিন্তু এখানে দেখাচ্ছে। এখন আপনি এখানে এই স্ক্রিনশটটি আপনি রাখতে পারেন। এখন আপনি যে নাম্বারে সেন্ড মানি করেছেন সেই ব্যক্তি যদি জানতে চায় যে আপনার ট্রানজেকশন আইডি কত, আপনি কোন ট্রানজেকশন আইডিতে টাকা পাঠিয়েছেন, তাহলে এই ট্রানজেকশন আইডিটি আপনি তাকে দিবেন। এখন ব্যাক টু হোম এই বাটনে ক্লিক করুন।
ক্লিক করলে আপনাকে অ্যাপে আবার ফিরিয়ে নিয়ে যাবে। এরপর ট্যাপ ফর ব্যালেন্স, ব্যালেন্সটি চেক করুন। এখানে দেখতে পাচ্ছেন 1556 টাকা রয়েছে, অর্থাৎ আমার কিন্তু ব্যালেন্সটি কেটে নিয়েছে। আমি 515 টাকা পাঠিয়েছি, চার্জ সহ 520 টাকা কেটেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের নগদ অ্যাপ থেকে কিভাবে খুব সহজে আপনি সেন্ড মানি করে যে কোনো নগদ নাম্বারে সেন্ড মানি করে টাকা পাঠাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের কন্টিনিউ ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.